হ্যালো ভিউয়ার্স, জব বিষয়ক আরও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, বাংলাদেশ নির্বাচন কমিশনে পনেরোটি পদে তিনশো উনসত্তরটি আসনে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা এসএসসি থেকে স্নাতক পর্যায় পর্যন্ত পর্যন্ত আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এক এক করে যে পদগুলো রয়েছে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, তারপর হচ্ছে শার্ট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, তারপর হচ্ছে শার্ট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এরপর হচ্ছে ফিজিক্যাল ইনস্ট্রাকশন পুরুষ ও মহিলা উভয়ের জন্য, তারপর হচ্ছে উচ্চমান সহকারী, এরপর হচ্ছে স্টোর কিপার, সাত নম্বর হচ্ছে হিসাব সহকারী, আট নম্বর হচ্ছে চিকিৎসা সহকারী, এরপরে হচ্ছে নয় নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এরপর হচ্ছে দশ নম্বর হচ্ছে গাড়ি চালক, এগারো নম্বর হচ্ছে ডেভেলপার রাইডার, বারো হচ্ছে রেস্ট হাউস কেয়ারটেকার, তেরো হচ্ছে অফিস সহায়ক, চোদ্দো নিরাপত্তা প্রহরী, পনেরো পরিচ্ছন্নতা কর্মী। এই পনেরোটি পদে আপনাদের মোট তিনশো উনসত্তরটি আসন রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটার যে বয়সসীমা রয়েছে, এখানে কোনটিতে কোন পদে কতটি আসন রয়েছে দেখাচ্ছে, এখানে আপনাদের বেতন স্কেল দেখাচ্ছে, এখানে প্রয়োজনীয় যোগ্যতা কি কি থাকবে, কোনো কোনো বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে সেটা ওখানে দেখাচ্ছে। তো এই টোটাল বিষয়টি কিন্তু এক এক করে বলা অনেক সময় সাপেক্ষ, তো সেটা বলা অনেক কষ্টসাধ্য, তাই সেটা না বলে আপনাদের আমার দুজনের সময় বাঁচিয়ে এই যে গোটা পিডিএফ রয়েছে এই লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করে আপনারা টোটাল বিষয়টি বিস্তারিতভাবে দেখে নিতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের যে আবেদনের সময়সীমা সেইটা হচ্ছে আগামী এক অক্টোবর থেকে শুরু হবে নয়টা থেকে, আর একত্রিশ অক্টোবর পর্যন্ত পাঁচটা পর্যন্ত চলবে। আর অর্থাৎ অক্টোবর মাসটা গোটাটাই আপনারা এই আবেদনে আপনারা এই যে নিয়োগ বিজ্ঞপ্তি এইটাতে আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের বয়স সীমা আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে, আর এখানে বত্রিশ পর্যন্ত হচ্ছে যাদের শারীরিক প্রতিবন্ধী বা মুক্তিযোদ্ধা হ্যান ত্যান যাদের কোটা রয়েছে এদের। তো যাই হোক, টোটাল বিষয়টা আপনারা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করে টোটাল বিষয়টা ঠান্ডা মাথায় ভালোভাবে নিজেরা নিজেদের মতন করে পড়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্তই। জব বিষয়ক আরও নতুন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।